এই যে এরা বুকে হাত বাঁধে, এই যে ক্যামেরার এরা তো বেশি বেশি ই করবে, এদেরকেই বলি একটু শোনেন, রাগ করিয়েন না, আজে বাজে কমেন্ট করিয়েন না। এই যে ইহুদির দালাল বলেন আপনারা, কেন এখানে হাত বাঁধছে একটু লিখে দিয়েন কোন ইহুদি এই, এই হাত বাঁধার পদ্ধতিটা দিয়ে গেছে। এই যে আমিন বললে যে চিল্লান, আমিন বললে যে বলেন যে ইহুদির দালাল, তো কোন ইহুদি দিয়েছে একটু বলে দিয়েন। যদি দেখতে পারি যে বেটা ইহুদি, ইনশাল্লাহ কালকে ছেড়ে দেব। আর যদি দেখতে পান যে না বেটা ইহুদি না, তাহলে কথা যে রুকু থেকে উঠে হাত তুলতেন, আপনি মেনে নিয়েন। সত্য গ্রহণে কোনো অহংকার নাই। আপনি জানেন না এর মানে এই নয় যে জিনিস নাই। শোনেন, এই যে মসজিদ থেকে বের হওয়া বলেন, আচ্ছা একবারে সব বাদ দিলাম, তো আপনারাই তো বলেন যে এটা হাম্বলি মাযহাবে করে, এটা শাফি মাযহাবে করে, তো ওরা যে বাইর করলেন, তার মানে ইমাম শাফি, ইমাম হাম্বাল, আহমেদ বিন হাম্বাল আসলে কি ওনাকে বাইর করে দিতেন? বলে যে না না, কেন কেমনে বাইর করবো, উনি ইমাম। তো উনি ইমাম, ওনাকে বের না করলে ওনার মতো যিনি করছে ওকে কেন বের করবেন? দুজন তো একই কাজ করতেছে, দুইজন তো, তো কেন আলাদা করতেছেন? বিভক্তি করিয়েন না। ওয়ালা তাফাররাকু বলেছে আল্লাহ, ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, বিভক্ত হও না। এটা ওয়ার্নিং, এটা ওয়ার্নিং, এটা হচ্ছে সতর্কীকরণ, বিভক্ত হইও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওনার বনি ইসরাইলে আগে বনি ইসরাইলে বাহাত্তরটা ছিল, তোমরা তিয়াত্তরটা হবা। এটা আদেশ নয়, এটা হচ্ছে ওয়ার্নিং, সতর্কীকরণ। এটা কি? তার মানে শোনো আমার উম্মত, বনি ইসরাইলে বাহাত্তরটা দল বিভক্ত হয়েছিল, আমার উম্মত তিয়াত্তরটা হবে। খবরদার, একটাই থাকবা, আল্লাহ আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরবা, আলাদা হইও না। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় সবাই যদি সালাত আদায় করে, আপনার মসজিদে আদায় করলে অসুবিধা কোথায়? কেন এমন করেন? এখানে এসে সালাত আদায় করেন না, মাশাআল্লাহ, সমস্যা কোথায়? ইমাম সাহেব তো যা বলছে কোরআন এবং হাদিসের উপরে ভিত্তি করে বলছে। আপনি বলেন না জয় ইমাম, তুমি যে সালাতে সালাম ফেরানোর পরে সম্মিলিত মোনাজাত দিলে না, ঘটনা কি? ইমাম আপনাকে বলবে, ভাই আপনাদের সবাইকে নিয়ে যে এখন একটা মোনাজাত দেব, কিসের উপরে ভিত্তি করে, কার আদেশের উপরে ভিত্তি করে দেব? যদি ওই লোকটার নাম বলতে পারেন আর আল্লাহ যদি আদেশ থাকে ওকে মানার, আমি মেনে নেব। আরে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন নবী মনে করেন? আপনি মনে করেন যে এমনি এমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মনে করেন? না, আল্লাহ ওনাকে মনোনীত করছে তাই আপনি ওনাকে নবী বলেন সাল্লাল্লাহু। আল্লাহ ওনাকে রাহমাতুল্লিল আলামিন বলছে তাই আপনি রাহমাতুল্লিল আলামিন বলেন। আল্লাহ ওনাকে সুপারিশ করার সুপারিশ করার অনুমতি দিবেন তাই উনি সুপারিশ করবেন, এটাই আপনি এটা বিশ্বাস করেন। আল্লাহ উনাকে শেষ নবী হিসেবে মনোনীত করছে, তাই আর নবী আসবে না। তার মানে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি এমনি মানতেছেন না, কে বলার কারণে মানতেছেন? কে বলার কারণে মানতেছেন? তো এই জন্য বললাম ইয়া নবী সালাম আলাইকা বলে একটা মিলাদ আমিও পড়াই দেব, তবে বলবেন আদেশটা কার? যদি ওই লোকটার নাম বলতে পারেন, আর ওই লোকটার লোকটাকে মানা আমার জন্য যদি ফরজ হয়, ওয়াজিব হয়, নফল হয়, যান সুন্নত হইলে মেনে নেব, আমিও করে ফেলবো ইনশাল্লাহ একটা। অহংকার করিয়েন না। আর কিভাবে বুঝাবো, আর কিভাবে বুঝাবো বলো? আর জানি না, আর জানি না, ওয়াল্লাহি জানি না, জ্ঞান এখানেই শেষ। অহংকার করিয়েন না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।